বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আশি আশি বডির খুব সুন্দর কিছু বাটিক কালেকশন দেখাবো আপনাদেরকে। দুইটা কালার হবে, front side back side সেমই থাকবে। এটা হচ্ছে পেছনের অংশ এবং ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার নিচে থেকে খুব সুন্দর করে প্যানেল করা আছে বাটিক দিয়ে, এই যে। আর এগুলো থাকবে হচ্ছে আপনার গ্রে কটনের মধ্যে, সালোয়ারগুলো সলিডে পাবেন এবং একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। আড়াই গজের সালোয়ার এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে খুব সুন্দর করে স্টেপ কোটা করা আছে এবং ঝাড় দেওয়া আছে দুই আঁচলে, চারপাশে হচ্ছে খুব সুন্দর করে পাইপিং করা আছে, ঠিক আছে। এই হচ্ছে ওড়নার প্রিন্ট প্রসেসটা, আঁচলটা এরকম থাকবে জামার এবং মিডিলের যে এটা আছে টাইডিয়ার মতো করে অনেক সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। এবং স্টেপ কটনটা একটু কাছ থেকে দেখাই দিলে বুঝতে পারবেন এই যে, ঠিক আছে। এটা হচ্ছে স্টেপ কটন করা। তো এটার মধ্যে যে কালারগুলো আছে আমি একে একে দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হচ্ছে মেরুন কালার, প্রতিটাই কিন্তু কন্ট্রাস্টে থাকবে। এই যে মেরুনের সাথে হচ্ছে অ্যাশ কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন, ঠিক আছে। সালোয়ার, স্লিভস, আর এ হচ্ছে ওড়নাটা, এই যে। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু একদমই একটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, কোনো রিটেল সিস্টেম থাকবে না। সীমিত কিছু থাকাতে আমরা হচ্ছে একদম একটা অফারের মতো প্রাইসে দিয়ে দিতেছি। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে। একদম অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে চায়ের যে পাতাটা থাকে সেরকম একটা কালার, অনেকটা হচ্ছে আপনার ধূসর সেই কালারের মধ্যে, সাথে হচ্ছে পার্পল কন্ট্রাস্ট পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা, এই যে। তো এ হচ্ছে আরো একটা কালার, ম্যাজেন্টা কালার, খুব সুন্দর এই কালারটাও। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু কালার ফেড হবে না, একটা কালার উঠে আরেকটা কালারে বসবে না। প্রতিটা ওড়নাই কিন্তু আড়াই হাত বহর, ফুললি পাঁচ হাতের একদম নামাজ ওড়না পেয়ে যাবেন। এবং ওড়নাগুলোর প্রতিটারই চারপাশে হচ্ছে এই যে এভাবে পাইপিং করা আছে, ঠিক আছে। এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে পাইপিং করা আছে খুব সুন্দরভাবে। আর এটা হচ্ছে ডার্ক কফি কালার, এই যে। তো দারুণ দেখতে, বাটিকগুলো মিস না হয়ে যায়। একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকার একটা অফার প্রাইস। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, প্রতিটাতে এক্সট্রা করে স্লিভসের অংশ দেওয়া আছে। তো এটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে লাস্ট ওয়ান কালার, কফি কালারের সাথে হচ্ছে কাঠ কালারের কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কন্ট্রাস্টে পাচ্ছেন। এই যে। তো আদার্স অন্য কালেকশন দেখতে আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, চাইলে আমাদের পেজটা ঘুরে দেখতে পারেন। আমি আমাদের পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ডিসক্রিপশন বক্স থেকে আপনারা হচ্ছে লিঙ্কটা নিয়ে নিতে পারবেন। এই যে এ হচ্ছে আরো একটা ডিজাইন, ঠিক আছে। এটাও কিন্তু আশি আশি বডির হবে, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, কাছ থেকে দেখাই দিতেছি। এই যে এগুলো সবগুলোই কিন্তু গ্রে বয়েলের মধ্যে করা আছে, নিচে থেকে এরকম প্যানেল করা থাকবে। এটার সাথে কন্ট্রাস্ট হচ্ছে যে এরকম, তারপরে হচ্ছে হাতের কাপড়টা এক্সট্রা পাবেন। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা।
তো ভিউয়ার্স, আমি একটু সিক থাকাতে ওইভাবে কথা বলতে পারতেছি না, যার কারণে কথা বারে বারে বাইজা যাইতেছে বা আটকে যাইতেছে। সবাই একটু ওইভাবে বোঝার চেষ্টা করবেন। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা ওই নাম্বারটাতে যোগাযোগ করে ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? এই যে, তো আমরা কিন্তু সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রোডাক্ট অ্যাভেলেবেল দিয়ে থাকি। যে যেখান থেকে দেখতেছেন একদম ঘরে বসে থেকে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। যে প্রোডাক্টটা আপনাদের পছন্দ হয় সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। একদমই নিউ অ্যান্ড ফ্রেশ প্রোডাক্ট পাচ্ছেন, শুধুমাত্র আমাদের স্টক সীমিত থাকাতে একটা অফার প্রাইসে চলে যাচ্ছে। এই যে, এ হচ্ছে আরো একটা কালার,
আচ্ছা, সোমবার দিন একটা মিটিং আছে আমাদের মার্কেটের একশো হ্যাঁ।
এই যে, তো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, বিছনা হয়ে যায়। এ হচ্ছে ওড়নাটা, এই যে। আর এখন যেহেতু গরম, বাটিকের কিন্তু একটা আলাদা চাহিদা আছে এবং এই বাটিকগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর মার্জিত, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এবং এগুলো দিয়ে হচ্ছে অনায়াসে সুন্নতি জামা, তারপর হচ্ছে অনেকে বাটিকের কুর্তি পরে। এই যে, এটা হবে সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা থাকবে প্রতিটাতেই। আর এই হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলছি, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম অফার প্রাইস। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। এটাই হোলসেল, এটাই রিটেল, সবকিছু এটাই, কারণ যেহেতু অফার প্রাইস দেওয়া আছে এখানে আর প্রাইস নিয়ে মার্কেটিং হবে না। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন। যারা অনলাইনে পারচেস করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা সরাসরি সব ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট টাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকেন, শীঘ্রই ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।